অপরাজিতা দেখেন একদম মানে আমার আরেকটা গাছ একদম পেঁচায় কীভাবে ধরছে। এটার একটু রিলিফ করার জন্য এগুলোর ডালপালা কেটে দিতেছি। ডালপালা ছাড়ার সময় মায়া দেওয়া করতে হয় না, তাহলে আর কাটা যায় না। এই যে ফুল গাছটা একদম অবস্থা খারাপ করে ফেলতেছে অপরাজিতা। এত ছাড়াই করি তাও এগুলা এত পরিমাণে লতা হয় যে আজকে ছাড়াই করতে করতে 2 দিনের ভিতরে মনে হয় আবার সব ভরে যায়। অনেক হার্ড, কেচিতে কাটতে হবে, কেচি রুমে রেখে চলে আসছি। আল্লাহ, এই যে এটার অবস্থা খারাপ করে ফেলতেছে, এত ভারী হয়ে গেছে। আচ্ছা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে পেঁচাইছি, আল্লাহ, কি পেঁচায়, এমনভাবে পেঁচাইছে কাটার কোনো স্কোপ নেই। কাটতে যে আবার এই ডালটাই কেটে যেতে পারে। হাত দিয়ে একটু খুলে এই সুন্দর হচ্ছে না? এই যে এটার অবস্থা সেম করে রাখছে, এই যে একেবারে, এই যে একদম, এই যে পেঁচা একদম ডাল ভেঙে ফেলতেছে, এইটারে ভেঙে ফেলতেছে, ওই গাছটা ভেঙে ফেলতেছে, তাই এগুলা কেটে দিতেছি। ওরে বাবারে কি হার্ড। এই যে এদিক দিয়ে আরো অনেকগুলো, অনেক হার্ড এগুলো। গাছের অবস্থা বারোটা ভেঙে ফেলতেছে, এক গাছ আরেক গাছের ক্ষতি করে ফেলতেছে। কেটে দিই। লেপটা কাটলে একটু কষ্ট বেশি, কেচিটা কাটলে একটু সহজে কাটছে। কই কই গেছে। আচ্ছা, এত মোটা হয়েছে তাও তো।
কারো যদি অপরাজিতা গাছ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ফ্রি ফ্রি দিয়ে দিব, গিফট। প্রচুর আছে আমার বাগানে, প্রচুর। থাক, বাকিগুলো আর কাটতেছি না, এতটুকু পর্যন্তই থাক। এটা একটু কেটে নিচে অবস্থা খারাপ, থাক, নিচেরগুলো আজকে কাটবো না। করবি ফুল গাছ সুন্দর না?